যুদ্ধ বন্ধ করলে আবারও সাত অক্টোবরের মতো ঘটনা ঘটবে, জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইয়েমেনের রাজধানীর সানার কাছে বিদ্যুৎ কেন্দ্রে ইসরায়েলের বোমা হামলা। কুয়েতে বিষাক্ত অ্যালকোহল মামলায় বাংলাদেশি, নেপালি এবং ভারতীয় গ্রেপ্তার। সৌদি আরবে এক সপ্তাহে প্রায় বাইশ হাজার অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সামিরা বাঁধন। গাজার যুদ্ধ বন্ধে ইসরায়েলে তীব্র বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীদের দাবি, যুদ্ধ বন্ধ করে হামাসের কাছ থেকে অবিলম্বে যুদ্ধবন্দীদের ফিরিয়ে আনা। শনিবার বন্দী ইসরায়েলিদের স্বজনরা জানিয়েছে, দাবি মানা না হলে দেশ জুড়ে শাটডাউন আন্দোলনে যাবে তারা। এর পরিপ্রেক্ষিতে রবিবার জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, এই যুদ্ধ বন্ধ করলে আবারও সাত অক্টোবরের মতো ঘটনা ঘটবে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় এক হাজার দুশো জন ইসরায়েলি নিহত হয়। সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে বলে হুঁশিয়ারি দেন তিনি।
השליטה הביטחונית המתמשכת שלנו ברצועה.
সাত অক্টোবরের ঘটনা পুনরাবৃত্তি হলে এক অন্তহীন লড়াইয়ে নিমজ্জিত হবে আমাদের সন্তানেরা। যুদ্ধ শেষ করার জন্য আমাদের শর্তগুলোর মধ্যে একটি হলো গাজার ওপর আমাদের নিরাপত্তা নিয়ন্ত্রণ অব্যাহত থাকবে, কিন্তু হামাস শর্তগুলি মেনে নিতে অস্বীকৃতি জানিয়েছে। আমরা কেবল হামাসকে নিরস্ত্র করার জন্যই জোর দিচ্ছি না, আমরা জোর দিচ্ছি যে কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে সশস্ত্র ও সংগঠিত করার প্রচেষ্টার বিরুদ্ধে ক্রমাগত ব্যবস্থা নিয়ে। এই উপত্যকায় নিরস্ত্রীকরণ কার্যকর রাখবে ইসরায়েল।
הוא רוצה שנצא לגמרי.
ইয়েমেনের রাজধানী সানার কাছে একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হুথি সম্পৃক্ত আল মাসিরা টিভি জানিয়েছে, এই আগ্রাসনে হেজিয়াজ বিদ্যুৎ কেন্দ্রের জেনারেটর ক্ষতিগ্রস্ত হয়েছে। সানার বাসিন্দারাও অন্তত দুইটি জোরালো বিস্ফোরণ শোনার কথা জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ওই স্থানটি হুথি যোদ্ধারা ব্যবহার করে আসছে, কিন্তু তারা একটি বেসামরিক বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হানার যৌক্তিকতা প্রমাণের জন্য যথেষ্ট প্রমাণ হাজির করেনি। রবিবার ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে সেনাবাহিনী বলেছে, এই আক্রমণটি হুথিদের হামলার সরাসরি জবাব ছিল। ইয়েমেনের উপপ্রধানমন্ত্রী নিশ্চিত করেছেন যে হামলার পর জরুরি কর্মীরা আরও ক্ষতি প্রতিরোধে সক্ষম হয়েছেন, কারণ বিস্ফোরণের পর বিদ্যুৎ কেন্দ্রে আগুন ধরে যায়। তবে এই হামলায় কোনো হতাহতের কথা জানায়নি ইয়েমেন কর্তৃপক্ষ। কুয়েতে বিষাক্ত কেমিক্যাল মেথানল মজুদ, সরবরাহ এবং তা দিয়ে পানীয় তৈরির একটি অপরাধী চক্রকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি বিষাক্ত মদ্যপানে প্রায় তেইশ জনের মৃত্যুর ঘটনায় ব্যাপকভাবে অভিযান চালিয়ে সাতষট্টি জনকে গ্রেপ্তার করা হয় এবং দশটি অবৈধ মদ তৈরির কারখানা বন্ধ করে দেওয়া হয়। ক্রিমিনাল ইনভেস্টিগেশনের নেতৃত্বে মাদক নিয়ন্ত্রণ, ফরেন্সিক এভিডেন্স ডিপার্টমেন্ট ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে মেথানল সরবরাহ ও বিক্রয়কারী চক্রের নেতৃত্ব দানকারী নেপালি, ভারতীয় এবং বাংলাদেশি তিনজনকে আটক করেছে পুলিশ। সৌদি কর্তৃপক্ষ গেল এক সপ্তাহে একুশ হাজার নশো সাতানব্বই জনকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তদের আবাসন, কর্মক্ষেত্র এবং সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের জন্য গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। এদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের জন্য মোট তেরো হাজার চারশো চৌত্রিশ জনকে, অবৈধভাবে সীমান্ত অতিক্রমের প্রচেষ্টার জন্য চার হাজার ছশো সাতানব্বই জন এবং শ্রম সম্পর্কিত বিষয়ের জন্য আরও তিন হাজার আটশো ছেষট্টি জনকে আটক করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে চৌষট্টি শতাংশ ইথিওপিয়ান, পঁয়ত্রিশ শতাংশ ইয়েমেনি এবং এক শতাংশ অন্যান্য দেশের নাগরিক। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পরিবহন এবং আশ্রয় প্রদান সহ যারা অবৈধ প্রবেশে সহায়তা দিচ্ছে তাদের সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড, এক মিলিয়ন রিয়াল জরিমানা এবং পাশাপাশি যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে। এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।